মানে আমলকি যে কোনোভাবে এই শীতকালটা পুরো যে কোনোভাবে হোক। গুড মর্নিং বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। এখন বাজে সকাল 8:30। এখন থেকে আজকের ব্লগ শুরু করলাম। আজকে আয়ুষ্মানের ফার্স্ট এক্সাম সেকেন্ড টার্মে স্টার্ট হলো। ও ছাতু মুড়ি খেয়ে সকাল সকাল যেরকম বেরিয়ে গেছে, এসে চলে আসবে তাড়াতাড়ি। ওদের মনে হয় 10:55-তে ছুটি, হ্যাঁ তো চলে আসবে। আর আমি অনেক দিন বাদে দেখছো ব্রাউন ব্রেড নিয়ে এসেছে, তো ব্রাউন ব্রেড সেকলাম। আসলে আশিস খেয়ে ঝটপট বেরোবে, ওই জন্য জিলিপি আর পাউরুটি অনেক দিন বাদে খাচ্ছি। মাঝখানে তো ওই গ্যাস অম্বলের ঠেলায় সমস্ত খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো। আর তার সাথে সাথে এখানে চাটা একটু ভিজতে বসিয়েছি। আর এই পাউরুটিটা থাক আমার আর মায়ের, আর এখন এটা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। আর দেখবে গতকাল আমি আমলকির মোরব্বা বানিয়েছি। এইটাকে না ফ্রিজে না সরি নর্মালি স্টোর করব, তবে একটা কাচের শিশিতে ভরে তারপরে স্টোর করব। এত ভালো লাগে এই আমলকির মোরব্বাটা খেতে, হ্যাঁ মানে বলার মতন না। আর আমলকি যে কোনোভাবে এই শীতকালটা পুরো যে কোনোভাবে হোক, অনেকেই তোমাকে বলবে আমলকি গ্যাসে দিলেই ভিটামিন সি উড়ে যায়, হয়তো সত্যি, হয়তো কেন সত্যি, কারণ আমরা এগুলো পড়েছি। কিন্তু তারপরেও আমলকির যে গুণাগুণ থাকবে সেটা অন্য কিছুতে দেখো সবাই কিন্তু এই কাঁচা আমলকি একদম সাটাসাট খেয়ে নিতে পারে না। তো এইভাবে আমলকির মোরব্বা বলো, আমলকির আচার বলো, এগুলো বানিয়ে, বা আমলকির হজমি, আমি তো এবারে ভেবেছি আমলকির অনেক কিছু বানিয়ে রেখে দেবো, এক বছরের জন্য স্টোর করব। যেরকমভাবে মটরশুঁটি আচার এগুলো আমরা শীতকালে বানিয়ে স্টোর করি, সেরকমই আমি করব। আর এদিকে চাটা একটু ভিজুক, পুরো কিচেনটা জগা খিচুড়ি পাকিয়ে আছে। এই যে জিলিপিটা এখানে নেব, তার আগে এটা ঢেকে রাখি। আর কি বলতো, আমলকির জিনিস না কখনো স্টিলের বাসনে রাখবে না। যদি আমি এটা স্টিল এক হাত দিয়ে দিয়েছি তাও ঠিক আছে, বাসনে রাখবে না, কাচের শিশিতে রাখবে, তাহলে কালো হবে না। যদি এটা কালো হওয়ার চান্স নেই, কারণ আমি সেইভাবেই এটা বানিয়েছি। আর এটা হচ্ছে ডাবের জল, সকালে আশিসকে দিয়ে একটা ডাব বানালাম। আর এই হচ্ছে চিয়া সিড।
এটা হচ্ছে সকালের শুরুটা। আরও আগে করলে ভালো হতো, এটা আরও একটু আগে খেলে আমার ভালো হতো, আর হয়ে ওঠেনি, কারণ কালকে রাতে শুতে শুতে আমার অনেকটা রাত হয়ে গেছে, রাত 1টা বেজে গেছে শুতে শুতে, রোজই বাজে, কালকে একটু বেশি হয়ে গেছে, মানে বিছানায় গেছি 1টা। একটু ধীরে সুস্থে যে জলটা খাবো সেটার উপায় নেই, খেয়ে নিই। তা কিছু বাজার করালাম, কারণ বাজার প্রচুর আছে। তারপরে ওই ধনে পাতা, তারপরে একটু মেথি শাক আনালাম, পালং শাক আছে, গতকাল পালং শাক করেছিল মা, তো মেথি শাকটা আজকের আছে, ওই জন্য মেথি শাক বেগুন দিয়ে খেতে ভালো লাগে না। এই শীতকাল হচ্ছে মেথির পরোটা, মেথি শাকের কচুরি। এবার ইচ্ছা আছে মেথি শাকটাও আমি স্টোর করব। মানে কাসৌরি মেথি যেটাকে বলে। এখন যদিও 10 টাকা এভারেস্টের ভালো মেথি পাওয়া যায়, তাই না?
অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে আমার মর্নিংয়ের যে কাজ সেগুলো শেয়ার করিনি, আর যেহেতু ভেবে নিয়েছি এবার থেকে রুটিন ভ্লগ দেবো, তো মানে বেশ কিছু দিন এরকমই ভ্লগ যাবে, তো সেহেতু ভাবলাম আজকের কাজগুলোও শেয়ার করবো। আয়ুষ্মান পরীক্ষা দিতে বেরিয়ে গেছে, তারপর থেকেই আমি ভিডিওটা শুরু করেছিলাম, কারণ মা আছে তো এখন হাতে হাতে অনেক কাজ করে দেয়। এই যেমন সবজিটা ট্রেটা মাকে ওপরে আমি খাটে তুলে দিয়েছি, মা নিচে বসে কাটাকুটি করতে পারে না, ওইখানে একটা কিছু পেতে দিই, মা ওখানটা বসে বসে অনেক সবজিপাতি কেটে দেয়। তো আমি এখানে ভাবলাম যে বাসি কাজগুলো ঝট করে সেরে নিই, আজকে হয়নি, সকালবেলা ঘরটা ঝাড় দিয়েছিলাম, মানে আয়ুষ্মান বেরোনোর আগে যেরকমভাবে করি আর কি, তারপরে ঠাকুরের গান চালানো সেগুলো করেছিলাম, কিন্তু যেহেতু রুটিনটা শেয়ার করব সেই জন্য আমি কাজগুলো বাকি রেখে দিয়েছিলাম। তো এই ঘরেই চেয়ারটা এখন এনে রাখি, ওই সবই মা যখন থাকে না একটু সব কিছু অন্যরকম থাকে, এই চেয়ারটা এনে রাখা, মা বসে বসে টিভি দেখে, সবসময় খাটে বসতে চায় না। আসলে ওই বাড়িতে থাকলে সোফায় বসে টিভি দেখে অভ্যস্ত, তো সবসময় খাটে বসে মা দেখতে পারে না, আর ওই জন্য আমি চেয়ারটাকে এখানে রাখা থাকে। তো চলো ঘরদোরগুলোকে ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার করে নিই। সকাল সকাল বাসি কাজটা হয়ে গেলে না দেখবে মনে হয় যেন একদম অর্ধেকের উপর কাজ হয়ে গেছে, মানে বাসি কাজ আর স্নান পুজো এইগুলো যদি তোমার হয়ে যায় তুমি ধীরে সুস্থে রয়ে শুয়ে রান্নাটা সারতে পারবে। আমি ওই জন্য সব সময় আগাগোড়াই সকালের দিকে স্নান করে নিই, মানে সমস্ত কাজ সেরে স্নান করে নিতাম আগে, বিশেষ করে যখন আয়ুষ্মান ছোটো থাকতো, ওটা আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল, কারণ তখন একসঙ্গে বাথরুম ছিল তো ভীষণ সমস্যা হতো তখন, ওই জন্য যত তাড়াতাড়ি সম্ভব সকাল সকাল স্নান সেরে আমি তারপরে অন্য কাজ করতাম। তো এই যে নিচে জামা কাপড় সরি ঘরটা ঝাড় দিয়ে ছাদে গেছিলাম আমি, জামা কাপড় ধোয়া হয়ে গেছে এই সময়, হ্যাঁ সকাল সকাল দিয়ে দিয়েছিলাম, জামা কাপড় ধোয়া ওয়াশিং মেশিনে হয়ে গেছে। তো সেগুলোকেই ওই আধ শুকনো জামা কাপড়গুলোকে নিয়ে বাইরেটা ছাদে মেলে দেবো। আর এত হাওয়া ছিল আজকে যে আধ ঘন্টাও লাগেনি সব জামা কাপড়গুলো মানে শুকিয়ে যেতে। যখন বেশি করে হয় তখনই আমি মেশিনে দিই, না হলে যদি অল্প বিস্তর হয় তোমরা তো জানোই আমি হাতেই কেচে নিতে পারি। সকালবেলা ভিজিয়ে দিলাম আর ঝটাপট করে ওই বেসিনেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে নিতে পারি বা বাথরুমেও হয়ে যায় স্নানে ঢোকার আগে। আজকে প্রচুর জামা কাপড় ছিল সেই জন্যই আর কি মেশিনে দেওয়া। আর এই যে সোফার ওপরে যতবারই চাদরটা ঠিক করি ওটা ঠিক কেউ না কেউ বসে নষ্ট করে দেয়, ওই জন্য ওটাকে আর ঠিক করবো না ভেবেছি, পরে একটা সোফা কভার কিনবো, কিনে পরিয়ে দেবো। আর ওই মোটামুটি চাদরটাকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিলাম, দিয়ে এখন চলো নিচে চলে যাই, কারণ ঘরটা মুছতে হবে। ওপরটা সব কিছু ঠিকঠাক করে আমি লক করে দিয়ে মানে ওয়াশিং মেশিনের সব বন্ধ করে ঘরটা লক করে নিচে চলে গেলাম। আর এই যে এবারে এখন না মানে ঘর মোছাটা সত্যি বলতে কোনো ডিফিকাল্ট না, যবে থেকেই মপ বেরিয়েছে। আর আমি যখন প্রথম ওই ঘরে থাকতে এই গালার মপ কিনেছিলাম তখন না সেটা আকারে অনেক বড় ছিল আর ভারী ছিল। এখন এই গালার যেগুলো বেরিয়েছে সেগুলো একদমই ছোট আর ভীষণ হালকা, ইউজফুল। জানি না কতদিন টিকবে, কিন্তু ভীষণই হালকা, তোমার কোনো অসুবিধাই হবে না এদিক থেকে ওদিক নিয়ে যেতে। তো ওই যখন বাসি কাজ সারি তখন ওপর ওপর ঝুলটুলগুলো ঝেড়ে দেওয়া, এটা তো চলতেই থাকে। আর শীতকাল বলে কথা, একদিন যাচ্ছে না পরের দিনই সকালবেলা এক প্রস্থ ধুলো পুরো চারিদিকে জমে যাচ্ছে। আর সেই হারে আমার হাঁচিও হয় বেশি ধুলো হলে, বেশি ধুলো ঝাড়লে। তো রোজেরটা রোজ করে নিলে হয়ে যায়, কিন্তু সব সময় হয়ে ওঠে না। আর এই যে পেনের, তো এখন জানি না তোমাদের বাচ্চাদের এই আছে কি না স্বভাব, পেনের ছড়াছড়ি, তাও যেন পেন ওদের মানে কুলায় না। এটা আমাদেরও ছিল, খালি পেন কিনবো, পেন জমাবো, ওদেরও সেই জিনিসটাই আর কি নেশা হয়েছে। আর এই যে এই মপটা অনেকেই দেখতে চাও না, তাই দেখালাম, খুব ইউজফুল। যারা ওই লাঠি কিনে ঘর মোছো তারা একটা এই মপ কিনে রেখে দাও, যদি তোমাদের হেল্পিং হ্যান্ডও থাকেও। অনেক সময় হয় না বিকেলের দিকে ঘরটা নোংরা হলো, তো একটা এরকম থাকলে ঝট করে জল নিয়ে তোমাকে হাতও দিতে হচ্ছে না শীতকালে, তোমার হাতে নোংরা জলও লাগছে না, তুমি একদম ভীষণ পুরোপুরি ড্রাই হয়ে যায় মপ করে নিলে, আর পুরো শুকনো থাকে। তো হয়ে গেছে ঘরদোরগুলো তো মোছা ঝাড়া সব কমপ্লিট, বাসি ঘরটা মোছা হয়ে গেল, মানে আমার অর্ধেক কাজ হয়ে গেল। আর এরপরে বাইরের যে আমার বারান্দাটুকু আছে সেটাও মুছে ফেলবো। তোমরা অনেক দিন ধরেই বলছিলে পায়েল এই রুটিনগুলো দেখিও, তা ভাবলাম যে ঠিক আছে আজকের একদম পারফেক্ট সময়। মা ওদিকে ও ব্রেকফাস্টের তো ঝামেলা নেই, কারণ পাউরুটি খেয়েছিলাম সেই জন্য আর ব্রেকফাস্ট বানাবার কিছু ছিল না। আর ছিল বৃহস্পতিবার, ঝটাপট স্নান করে পুজো দিয়ে নিয়েছি।
की श्री साई गुरुवर की परमानंद सद सुरवर की जाकी कृपा विपुल सुखकारी दुख शोक संकट भयहारी शिरडी में अवतार रचाया चमत्कार से जग हर्षाया कितने भगत शरण में आए सब सुख शांति चिरंतन पाए भाव धरे जो मन में जैसा पावत अनुभव वही वैसा गुरु की बुद्धि लगावे तन को समाधान लावत उस मन को, साई नाम सद जोगावे शोफल जग में शाश्वत पावे। गुरु बासर करी पूजा सेवा उस पर कृपा करत गुरुदेवा, राम कृष्ण हनुमान रूप में जान श्रद्धा धर्मन में।
তো পুজো দিয়ে নেওয়ার পর এরপরে রান্নাঘরে চলে এসেছি। আজকে না চিংড়ি মাছের মালাইকারি করব। আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, ঠিক করেই রেখেছিলাম। তো এগুলো চাবড়া চিংড়ি, বেশ অনেকদিন আগে আশিস নিয়ে এসেছিলো, করা হচ্ছিল না, সেগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এগুলোকে এখন অল্প তেলে ভেজে নিয়েছি, কারণ জানো তো প্রচুর কিন্তু চিংড়ি মাছে তেল থাকে। তো এই হচ্ছে মা। আমি যে কাজ করছি পরপর, মা আমাকে এই সময় কটা এই সময় বাজে হয়তো 10:30 11টা, আমাকে পেঁপে কেটে দিয়েছে। আশিস গতকাল পেঁপে কিনে নিয়ে এসেছিলো, পাকা পেঁপে। আমরা সাধারণত ফলটা না দুপুরবেলা খাই, আমি কোনো মতেই এই সময় নিজের জন্য কেটে খেতাম না। মা বলে কেটে আমার কাছে বাটি করে দিয়েছে চামচ দিয়ে, যে আমি যেন রান্নাটা করতে করতে খাই। হ্যাঁ, বরাবরই যখন পড়াশোনা করতাম মা এই ফল ওই ফল কিনে মানে কেটে দিত সামনে, তারপরে জলখাবার বা যে কোনো খাবার হোক মুখের সামনে দিত। তো সেই মা থাকা মানে যে কত বড় শক্তি, সেটা শুধু আমরা মেয়েরাই বিয়ের পর বুঝি। তো আমি তো নারকোলের দুধ কোনো সময় রেডিমেড কিনি না, বানিয়ে নিই। ছোটো ছোটো করে টুকরো করে কেটে দিয়েছিল আশিস নারকোলগুলোকে, আমি মিক্সিতে দিয়ে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। আমি তোমাদের দেখাই কিভাবে খুব সহজে ঘরে একদম ভালোভাবে তুমি নারকোলের দুধটা বার করে নিতে পারবে। একদম মিক্সিতে জল, সামান্য জল দিয়ে তুমি পেস্ট করে নাও, একদম মিহি হয়ে যাবে। তারপর গরম জলের মধ্যে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দাও, আর হাত দিয়ে দিয়ে একটু ডলে নাও। পুরো সুন্দরভাবে নারকোলের দুধটা খুব সহজে বেরিয়ে আসবে। আর রেডিমেড তোমাকে কেনবার কোনো প্রয়োজন নেই, কারণ ওটার দামও বেশি, আর তুমি হয়তো ফ্রিজে স্টোর করে রাখতে পারবে, কিন্তু অরিজিনাল নারকোলের দুধের যে স্বাদ সেটা রেডিমেডে পাবে না। আর ওই একটা টুকরো ছিল, ওটাকে আমি একটু ঘষে এই গরম জলে ভিজিয়ে রাখলাম। ভীষণ ভালোভাবে তুমি এখান থেকে কিন্তু খুব সহজে পারবে মালাইকারির জন্য নারকোলের দুধ বের করে নিতে। আমি অনেককে দেখেছি নারকোল মানে মালাইকারিতে মানে নারকোল কোড়াও দিয়ে দেয়, কিন্তু ওটা কিন্তু হয় না। নারকোল মানে মালাইকারির আসল জিনিসটা হচ্ছে এই নারকোলের দুধ, না ওতে সর্ষে যায় না কিছু, সেটা অন্য রেসিপি হয়ে যায়। তো যাই হোক, এখানে আবার কড়াইতে আমি চিংড়ি মাছ সব ভেজে নিয়ে নিয়েছিলাম, আর কড়াইতে আবার দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। মালাইকারিটা সর্ষের তেলে করলেই তার স্বাদ বেশি ভালো হয়। এখন গোটা গরম মশলা আমি এখানে ফোড়ন দেব। দুটো এলাচ আর একটু দারচিনি আমি সর্ষের তেলের মধ্যে ফোড়ন দেবো। থেতো করে নিচ্ছি, আর আমার ঘরে বানানো না ওই গরম মশলাটা শেষ হয়ে গেছে, তো ওটাকে ফোড়ন দিয়ে তেজপাতা দিলাম দুটো, আর সামান্য পরিমাণে জিরে দিলাম, দিলেও হয় না দিলেও হয়। আর এই যে যেটা থেতো করে রেখেছি গরম মশলাটা দুভাবে দেবো, হ্যাঁ একবার লাস্টেও দেবো। তো এরপর এটা থেকে একটা বেশ সুন্দর গন্ধ এসছে। কুচিয়ে রাখা পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে ভালো করে ভাজবো যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে। তোমরা খেয়াল করো আমি কিন্তু খুব কম তেলে রান্নাটা করছি।
ওই যে বললাম চিংড়ি মাছ থেকে পরে কিন্তু একটা এমনি তেল বেরোয়, তাই যতটা সম্ভব এইসব রান্নায় তেলটা কম ইউজ করাই ভালো। এরপর আদা রসুনটা আমি ওই হামানদিস্তায় থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। রসুন অনেকেই কিন্তু দেয় না মালাইকারিতে, কারণ চিংড়ি মাছ একটা আলাদা টেস্ট আছে, তো রসুন না দিলেও চলে। আমি সামান্য দিই। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম আর অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিলাম। দিয়ে এখন এটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষবো, টমেটো কিন্তু একদমই দেবো না। আর এরপরে দিয়ে দিচ্ছি জল, সামান্য পরিমাণে জল দিয়ে ওই যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি কষে যায়, একটু গরম জল হালকা হালকা করে দিচ্ছিলাম। জলও খুব বেশি লাগবে না, পুরো রান্নাটাই নারকোলের দুধের মধ্যে হবে। ওই যেটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম একদম সফট হয়ে গেছে নারকোলটা, এমনিই পুরো মিহি করে বাটা ছিল, সেটাও একদম সফট হয়ে গেছে। এখন ছাঁকনি দিয়ে ছেঁকে বাকি যেটুকু আছে এই যে চিপলেই একদম সুন্দর নারকোলের দুধ, ঘন নারকোলের দুধ বেরিয়ে যাবে। এটা মানে যতটা পরিমাণ হয়েছে আমার আর জল মেশানোর দরকার নেই। যদি তোমাদের লোক সংখ্যা বেশি থাকে তাহলে সেই বুঝে সামান্য জল দিতে পারো, বেশি জল দিলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। তো হয়ে গেছে। এখানে দেখো পেঁয়াজটাও কষে গেছে ভালো মতন। আমি এখন এর মধ্যে একটুখানি দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, হাত দিয়ে চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। ঝালটা যে যে পরিমাণে খাবে সেই পরিমাণে দিও। আর পরের দিকে আমি কাঁচা লঙ্কা এই জন্য দিই, কাঁচা লঙ্কার একটা আলাদা স্বাদ থাকে, সেটা ভীষণ ভালো লাগে, যে কোনো ঝোলে ঝালে দিলেই ভালো লাগে। এরপরে নারকোলের দুধটা আমি অ্যাড করে দিলাম ওর মধ্যে। এটাকে ভালো করে আগে ফুটতে দেবো। দেখো খুব ভালো করে ফুটেছে। তারপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দেবো। নারকোলটা খুব একটা মিষ্টি ছিল না, অনেক নারকোল থাকে না খুব মিষ্টি হয়, না দিলেও চলে, কিন্তু এখানে একটু দিতে হয়েছে। তো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন চিনি আমি দিয়ে একটু এটাকে ভালো করে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। তারপর আমি এর মধ্যে লাস্টে একটু ওই গরম মশলাই অ্যাড করব। আচ্ছা, আরেকটু আমার মনে হচ্ছিলো ঝালটা কম হচ্ছে, সামান্য দিলে হয়। আর যদি এটা বেটে দিতাম তাহলে লাগতো না লঙ্কাগুলো, যেহেতু গোটা গোটা দিয়েছি তাই একটু প্রয়োজন হয়েছে। তো এই আর কি কি ছিল দেখো রেসিপিতে দেখাই। এখানে ডালটা মা বানিয়েছিল আয়ুষ্মানের জন্য, বেশ ভালো। আর মা আমাকে এরকম বেড়ে দেয় যখন আসে, এর থেকে বড় পাওয়া আর কিছু থাকে না। আর এই যে চিংড়ি মাছের মালাইকারিটা, তার সাথে ছিল হচ্ছে বেগুন দিয়ে মেথি শাক ভাজা, একটা শশার টুকরো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও।